সকালে সূর্য উঠেছে, জঙ্গল আলো ঝলমল করছে। কিকির রাকুন জানালায় বসে এক ঝকঝকে মানচিত্র দেখছে। টোটো কচ্ছপ চমকে উঠে, ব্যাগ থেকে খাবার পড়ে যায়। লুলু কাঠবিড়ালি দৌড়ে আসে, পাতার ব্যাগ দুলছে। গ্রোপ্যানি আউল বসে আছে, হাতে সোনালি ফিতার স্ক্রল। স্ক্রল খুলে দেখা যায়, আজ রাতে মুনবেরি ফুটবে। কিকি গলায় লাল স্কার্ফ বেঁধে প্রস্তুত হয়। পাশের ঝোপে লুকিয়ে আছে দুষ্টু দুই ভাই, স্ন্যাচ আর স্ন্যাপ, দুই শিয়াল। শিয়ালরা চুপি চুপি পালিয়ে যাচ্ছে, মুখে হাসি, তারা আগেই পৌঁছতে চায়। কিকি, লুলু আর টোটো হাত মেলায়, বলে, চলো অভিযান শুরু করি।
বন্ধুরা হাঁটছে, ব্যাগ পিঠে ঝুলছে।
টোটো কাদায় আটকে গেল, লুলু টানছে। মাটিতে চকচকে পায়ের ছাপ দেখা গেল। বড় পাথরে লেখা, সবাই ধাঁধা পড়ছে। লুলু উল্টো হয়ে ধাঁধা পড়ছে। ওরা এক আলো ঝলমলে মাশরুম জঙ্গলে ঢুকল। মাশরুমগুলো হঠাৎ লাফাতে আর হাসতে লাগল। টোটো ঘুরে পড়ে, মাথা ঘুরছে। কিকি সঠিক মাশরুমে হাত রাখে। মাশরুম শান্ত হয়ে যায়, সবাই হেসে উঠে। সন্ধ্যা নেমেছে, জোনাকি চারপাশে উঠছে। আগুন জ্বালিয়ে সবাই মিলে বসে আছে। টোটো মন খারাপ করে চুপচাপ বসে। কিকি তার কাঁধে হাত রাখে, হেসে সান্ত্বনা দেয়। কিকি মনে করে বাবার দেয়া পুরনো ম্যাপ। লুলু নিজের শেষ এক টুকরো খাবার দেয় টোটোকে। রাতের আকাশে তারা সবাই ঘুমিয়ে পড়েছে। শিয়াল ভাইরা চুপি চুপি পেছনে হেঁটে যায়। এক জাদুকরী লতার সেতু নদীর ওপর ঝুলছে। টোটো পা পিছলে পড়ে, কিকি ধরে ফেলে। শিয়াল ভাইরা দৌড়ে মুনবেরির দিকে যায়।
হঠাৎ জাদুর এক পাখি এসে দাঁড়ায়। পাখিটি মানুষ হয়ে বলে, যার মন ভালো সেই পাবে। মিথ্যে বলায় শিয়ালরা বিদ্যুতে ঝাঁকুনি খায়। কিকি সামনে এগিয়ে যায়, তার পেছনে আলো জ্বলে। সবাই মিলে ধাঁধার উত্তর বের করে।
মুনবেরি ধীরে ধীরে কিকির দিকে ভেসে আসে।
কিকি বলে, তুমি এটা রাখো, মুখে হাসি। হঠাৎ পুরো জঙ্গল আলো ভরে যায়। জাদু পাখি মেয়ে মানুষ হয়ে বন্ধুকে দয়ার ব্যাজ দেয়। শিয়াল ভাইরা লজ্জায় মাথা চুলকায়। বন্ধুরা খাবার ভাগ করে, সবাই হেসে উঠে। সবাই মিলে একসাথে ছবি তোলে, হাসি মুখ। কিকি ম্যাপ আর ব্যাজ গাছে ঘরে ঝুলিয়ে রাখে। রাতের আকাশে মুনবেরি জ্বলছে, চারপাশে শান্তি।